তোমরা দীঘায় যাবে প্ল্যান করেছো বা এর আগেও দীঘায় গিয়েছো, কিন্তু এর পরবর্তীতে গেলে তোমরা কি খাবে, কোথায় খাবে, হোটেলে খাবে না নিজেরা রান্না করে খাবে, কোনটা করা বেশি ভালো, আজকে সে বিষয় নিয়েই সংক্ষেপে খুঁটিনাটি আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওতে একটা দারুণ অভিজ্ঞতা শেয়ার করব। যদি কোথাও ঘুরতে গিয়ে নিজেরা রান্না করা হয় তাহলে কি মারাত্মক অসুবিধা রয়েছে এবং কি সুবিধা রয়েছে। তোমরা জানো আমাদের এই চ্যানেলে বিভিন্ন রকমের ইন্টারেস্টিং ম্যাজিক দেখিয়ে থাকি এবং সেই ম্যাজিকের গোপন ট্রিক্সটা শিখিয়ে দিয়ে থাকি যাতে তোমরা ম্যাজিকটা শিখে অন্যদেরকে চমকে দিতে পারো। তাহলে চলো শুরু করা যাক। শুরু করার আগে সকলকে একটাই অনুরোধ করব, বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং ম্যাজিক ভিডিওস দেখতে ও শিখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দাও। তো প্রথমে আমরা দীঘা স্টেশনে নামলাম। দীঘা রেলওয়ে স্টেশন থেকে দীঘা বিচের দূরত্ব আড়াই কিলোমিটার। তো আমরা প্ল্যান করেছি আমরা সমুদ্রের পাশেই কোনো হোটেলে থাকব। তো আমরা এখান থেকে গাড়ি করে নিয়েছি, গাড়িতে পৌঁছে গেলাম দীঘা সমুদ্র সৈকতে। পাশে বিভিন্ন রকমের বড় বড় হোটেল রয়েছে। তোমরা চাইলে ট্যাক্সি, টোটো, ভ্যান, অটোয় করেও যেতে পারো। ভাড়া খুবই সামান্য, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকার মধ্যেই হয়ে যাবে। তো আমরা দীঘায় পৌঁছে প্রথমে আমরা একটা রুম নিয়ে নিলাম। রুমের ভাড়াও খুবই কম, এ বিষয় নিয়েও আমরা ভিডিও বানিয়েছি। রুমে ঢোকার পরে আমরা সিদ্ধান্ত করলাম আমরা হোটেলে খাবো না, আমরা নিজেরা রান্না করে খাবো। এই প্ল্যান করে আমরা বেরিয়ে পড়লাম। পাশেই বাজার, সবুজের হাট। সেখানে গিয়ে আমরা দেখলাম বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ সাজানো রয়েছে। আমরা ওখান থেকে মাছ তুলে নিলাম। খাসির মাংসের দোকান, পোলট্রির মাংসের দোকান পাশাপাশি রয়েছে, দামও খুবই কম। আমরা কিছুটা মাংস নিয়ে নিলাম। এরপরে আমরা পাশেই সবজির যে দোকানগুলো রয়েছে সেখান থেকে লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা ইত্যাদি কিনে নিলাম। তারপরে আমরা চলে আসলাম মুদি দোকানে। ওখান থেকে চাল, হলুদ, লবণ ইত্যাদি কিনে বাজার থেকে বেরিয়ে পড়লাম। যখন আমরা হোটেলের পাশে পৌঁছালাম, সেখানে হাঁড়ি, কড়াই, খুন্তি, গ্যাস এই সমস্ত ভাড়া দেওয়া হয়। ওর ভাড়া খুবই কম, ওগুলো ভাড়া নিয়েও রান্না করা যায়। আবার চাইলে পাশে যে সমস্ত দোকানগুলো আছে তাদেরকে সমস্ত সবজি, মাংস বা ইত্যাদি দিয়ে আসলে ওরাও যত্ন করে রান্না করে দেয়। তো আমরা নিজেরা রান্না করিনি, আমরা পাশেরই একটা দোকানে দিয়ে এলাম। দিয়ে বললাম আপনারা সুন্দর করে রান্না করে দেন, আমরা স্নান করে আসি। এরপরে আমরা রুমে ঢুকে স্নান করতে চলে গেলাম। স্নান করে যখন আসি, তো আমি বলেছিলাম যে কি সুবিধা বা অসুবিধা রয়েছে। যখন আমরা স্নান করে ফ্রেশ হয়ে যখন হোটেলে খেতে গেলাম, আমরা যে কজন ছিলাম তার থেকে অতিরিক্ত বাজার করেছিলাম। কিন্তু বন্ধুরা, যখন খেতে বসলাম, যখন আমাদের দেওয়া হলো, তার অর্ধেক পরিমাণ মাংস বা ভাত দেওয়া হলো আমাদেরকে। বলল এটুকুই আছে। অবাক হয়ে গেলাম, এতটা চাল কিনলাম আমরা, সেই চাল নিয়ে হাসাহাসি করলাম যে এত চাল কবার খাবো আমরা। কিন্তু খেতে বসে আমাদের একবারেই হলো না। আমাদেরকে ওই দোকান থেকেই আবার ওই দোকানদাররাই বলল যে আমাদের কাছে ভাত কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে ভাত কিনতে পারেন। বিষয়টা বুঝতে পারলাম, কিন্তু কিছুই বললাম না। ওই দোকান থেকেই আমরা আবার ভাত কিনে খেলাম, মাংস কিনে খেলাম। তো আমাদের একটা অভিজ্ঞতা হলো, কোথাও ঘুরতে গিয়ে রান্না করার যে শখটা ছিল সে শখটা মিটে গেছে। তো এবারে বলি সুবিধা এবং অসুবিধা কী আছে। সুবিধা একটাই, যদি আমরা মনে করি আমরা এখন মাছ খাবো বা মাংস খাবো বা যাই খাবো, সেটা আমরা নিজে হাতে কিনে খেতে পাচ্ছি, এটাই সুবিধা। আর অসুবিধা এটাই, নিজেদের কেনা খাবার নিজেদেরকেই আবার কিনে খেতে হচ্ছে। আমার ব্যক্তিগত মত, কোথাও ঘুরতে গেলে যদি খেতে ইচ্ছা হয় হোটেলে গিয়ে ভালো মন্দ যা ইচ্ছা আমরা সেখান থেকে কিনে খাবো, কিন্তু নিজেরা সময় নষ্ট করে বাজার করে সেটা কাউকে দিয়ে রান্না করিয়ে সেই খাবারটাও যদি খাওয়ার সময় কম পড়ে, এর থেকে দুঃখের আর কিছু নেই। যাই হোক, তাদেরকেই বা কী বলবো, তাদের দোকানদারি করেই জীবন নির্বাহ করতে হয়। তবে তাদের রান্নার জন্যে আমরা তো টাকা দিয়েছিলাম, তারা চাইলে আরও বেশি চাইতে পারতো বা বলতে পারতো আমাদের আরও কিছু দিতে হবে, কিন্তু এমনি করাটা আমার মনে হয় খুব একটা ভালো হয়নি। যাই হোক বন্ধুরা, দীঘায় গিয়ে খুব আনন্দ করেছি, খুব মস্তি করেছি। যদি ওখানে গিয়ে রান্না করে খেতেই হয় তাহলে হাঁড়ি কড়াই ভাড়া করে নিজেরা রান্না করে খাওয়াটাই বেস্ট। তবে ঘুরতে গিয়ে নিজেদের রান্নাবান্না করা একটা সময় নষ্ট ছাড়া আর কিছুই না। ঘুরতে গিয়ে রান্নাবান্না করলে ঘোরার ইমেজটাই নষ্ট হয়ে যায়। তবে রান্না করার বিষয়টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।